আজকে আমরা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদে এসেছিলাম বেশ কিছুক্ষণ প্রাথমিক পর্ষদ সভাপতি গৌতম পল মহাশয়ের সাথে আমাদের কথা হয়েছে আমাদের মধ্যে আছেন ডায়মন্ড হারবার থেকে হাফিজুর রহমান লস্কার আছেন সাইদুর নদীয়া থেকে এবং আমাদের বরহনো থেকে অদিতি তোমরা সবাই চিনে থাকি তো আজকে আমরা বেশ কিছুক্ষণ কথা বললাম আমাদের নিয়োগ এবং শূন্যপদ থেকে শুরু করে বর্তমান পরিস্থিতি সম্পর্কে বিভিন্ন কেসের আপডেট নিয়ে আমরা তুলে ধরলাম তো তার সারমর্মটা সবাই একটু একটু করে বলছে শেষে আমি বলে দেবো পরিষ্কারটা বলে দিলে যে আমি প্রস্তুত বিকানভবন থেকে পোস্ট আসলেই আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমি রিক্রুটমেন্ট মানে প্রসেস শুরু করে দেবো এনে মানে কোনো দুশ্চিন্তার কারণ নেই তোমরা একটু দেখো এই সাইডগুলো বিকান ভবন থেকে বা কোনো মোটামুটি কথা বলে ভালো করে যে এই পোস্টটা তোমরা যেদিন আনতে পারবে সেই দিন চব্বিশ ঘন্টার মধ্যে আমি নোটিফিকেশন জারি করে দেবো আর কারও কোনো কিছু বাইশের কোনো চিন্তা নেই হ্যাঁrfloor মনে ফেজ বলে দিলেন হ্যাঁ কোনো চিন্তা নেই অতএব কেউ চিন্তা করবে না কেউ ভয় পাবেন না আমাদের নিয়োগ ভাবে 26 দিনের আগে আমি এই আশা আরிறேன் যে আটে দু মাসও সময় থাকে দু তিন মাসের মধ্যে উনি বললেন যে আমি নিয়োগ করতে পারব যদি আমার পজিশন এ দিতে পারে হ্যাঁ নতুন করে বলার কিছু নেই সাইদুল এবং অডিটি বলে দিলো আর আমরা এর আগে যা কিছু আলোচনা হয়েছিল ওই ম্যাটারটা হলো অভিজি ম্যাটার উনি বললো এটা দ্রুত মিটে যাওয়ার একটা পথ বের হচ্ছে আশা করি তো দ্রুত মিটে যাবে এবং দ্রুত নিয়োগে চলে যাবে উনি ছটফট করছে নিয়োগের জন্য তো এই আইনি জটিল মানে জটিলতা আছে বলে উনি পাচ্ছেন না তবে খুব তাড়াতাড়ি নিয়োগ হয়ে যাবে সবাই আমরা মধ্যে আছি কিন্তু এই চাপ থাকবে না ব্যাপার হচ্ছে যেটা আজকে দেখা করেছিলেন আমরা এসেছিলাম আমরা চারজন এসেছি দুজন আর ছিল আমাদের সাহিত্য এবং রহমান সেই টাইমটায় আমরা সভাপতির সাথে কথা বললাম এই ফল আছে তারা খেতেও পারে সেই টাইমটা একটা শুভ লক্ষণে সারাদিন না খেয়ে আমাদের যারা পরিষ্কার কোর্ট করবে সেই অবস্থায় কিন্তু তার সাথে আমরা কথা বললাম তো পরিষ্কারভাবে বলছি দু হাজার বাইশ প্রাথমিক টেট যারা অলরেডি কোয়ালিফাই করে আছেন অন্য প্রশিক্ষিত ডিএলএড এবং টেট পাস যারা করে আসেন যেই কাজ করি হোক না কোনো সমস্যা নেই পরিষ্কারভাবে জানাচ্ছি এছাড়াও প্রশ্নভূম নিয়েও সরকার কিন্তু কোনোভাবে কিন্তু প্রশ্নমূল কেসটা কিন্তু হালকা দেবে না যাবে দুই গেল তিন নাম্বার হচ্ছে তিন মাসের মধ্যে যে রিক্রুটমেন্ট হবে মানে ভ্যাকান্সি আসার পর পরই তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যে কিন্তু আমাদের পুরো প্রসেস কমপ্লিট করবে বেশ কিছুক্ষণ মানে কথা বলেছিলেন অসুস্থ আছে তো তার মধ্যে কিছু বিষয়গুলো আমরা তুলে ধরেছি এবং শেষ পর্যায়ে যেটা কথা হলো আমাদের চিন্তা মুক্ত থাকে বারে বলছেন বলতে আমি একই কথা বারবার বলছি নিয়োগের বিষয়টা এখন সরকারের মুখ্য উদ্দেশ্য এবং সংসদেরও উদ্দেশ্য একই নিয়োগ নিয়োগ করা বিধানসভা ভোটের আগে একটা বড় সংখ্যা নিয়োগ করা স্যার বারবার বলছিলেন যে কোনোভাবে ডেটিং তারা কিন্তু থাকবে না তারা কিন্তু সবাই বেরিয়ে যাবে সবাই বেরিয়ে যাওয়া চিন্তিত হবেন না আর কথাটা আমাদের সবারই মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ প্রসেসে প্রপার প্রসেসে ওনার কাছে ডেপুটেশন দেওয়া এই সব বিষয়গুলো আমাদের করতে হবে

সবাই চিন্তামুখটাকে বাতিল হবে না কোনো প্রসেস থেকে বাতিল হবে না আপাতত যেটুকু বলা আমাদের শূন্য পদের দিক টার্গেট রাখতে হবে প্রত্যেকের উদ্দেশ্যে বলছি যে আসুন একসাথে মিলে অন্তত শূন্য পদের দাবিগুলো তুলে ধরি বিভিন্ন ক্ষেত্রে শূন্য পদের দাবি রাখলে দেখুন একাডেমিক বলুন ক্ষমতামঞ্চ বলুন বা আপনার কি ওবিসি বলুন বা যাই বলুন না কেন জেনারেল কাস্ট বলুন প্রত্যেকেরই কিন্তু শূন্য পদ যদি আসে তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না নাহলে চারিদিকে চারিদিকে কিন্তু বিভিন্নভাবে এই নোটিফিকেশন আসার সাথে সাথে একটা কিছু ঝুলিয়ে দেওয়ার একটা প্রয়াস কিন্তু চলছে আমরা জানি না আমরা জানেন না যারা গোটে ঘুরে বেড়ায় তারা জানে আমরা স্যার ওই কথাটাও বললেন যে এখন উকিলরা মানে যাই যাই হোক যারা যা করে করুক কিন্তু আমরা স্বচ্ছ পথে যেহেতু দেরি হচ্ছে আশা রাখছি কোনো সমস্যা হবে না আমাদের যে যে জেলায় শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যাবেন আপনারা দয়া করে সেখানে সবগুলো যে শূন্যপদ আমাদের দেওয়া হোক পর্যাপ্ত যে পরিমাণ শূন্যপদ আমাদের দাবি সেগুলো যেন তুলে ধরা হয় যে যে জেলায় শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী যাবে এই প্রসেসগুলো কিন্তু আমাদেরকে চালিয়ে যেতে হবে ঠিক সবাই ভালো থাকবে হ্যাঁ ভালো থাকবেন কেউ ভয় পাবেন না ঠিক আছে ঠিক আছে আমাদের নিয়োগ এবং শূন্যপদ থেকে শুরু করে বর্তমান পরিস্থিতি সম্পর্কে বিভিন্ন কেসের আপডেট নিয়ে আমরা তুলে ধরলাম

আমরা বসার সবারই স্যারের সঙ্গে কথা বলে আমরা খুবই মানে আমাদের খুবই ভালো লাগলো উনি আমাদের ফ্রেশ বলে দিলেন একদম সলিডভাবে উনি বলে দিলেন যে আমি প্রস্তুত বিকান ভবন থেকে পোস্ট আসলেই আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমি রিক্রুটমেন্ট মানে প্রসেস শুরু করে তো মানে কোনো দুশ্চিন্তার কারণ নেই তোমরা একটু দেখো এই সাইডগুলো বিকান ভবন থেকে বা কোনো মধ্যে কথা বলে ভালো করে যে পোস্টটা তোমরা যেদিন আনতে পারবে সেই দিন চব্বিশ ঘন্টার মধ্যে আমি নোটিভেশন জারি করে দেবো আর কারও কোনো একটু বাইশের কোনো চিন্তা নেই হ্যাঁ একদম উনি ফ্রেশ বলে দিলেন হ্যাঁ যে কোনো চিন্তা নেই